সত্যি আহিছো লৰি পিতা জয়কল বাত্তা শুনি হতি হতি কন্যা মোৰ মৰিল সিদিনাই যিদিনাই তাই পিতৃক অৱমাননা কৰি বিলীন হৈছিল শিৱৰ বুকুত সতী চিৰ চিৰ মুকলি দুৱাৰ কাৰ্য আছে কাৰ সাহ্য আছে প্ৰতিৰোধ কৰি পতাৰ

মোৰ সমে নৱযজ্ঞ পূৰ্ণময় কৰিব

জানি থবি কথা তৈরি সত্যপুরি রুদ্র রুদ্র তোর নিচে ক্ষুদ্র মায়ারে সাতুরি খেলি খেলি বিশাশঙ্করে সিম বহে তোলাপ মুখে কোনে করে ভয় তাকে করে না নাগাবে নাগাবে মোর সন্মুখতে মুখাতে শিবারে সায় কা

বিষ্ণু অভিন্ন জনার স্বামী মোর স্বামী মোর দেব ফুল পানি দেউরে অধি নাজি বিশ্ব সরা সয় অতি অধি বিশ্ব সরা সয় বন্ধ কর খতে নখন আবি আর মুখি বর মহিমা জানো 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 মই ফল

সেয়ে পিতা তোমাৰ ওচৰত স্বামীক নিন্দা কৰি নুশুনাবা পিতা স্বামী নিন্দা কৰি নুশুনাবা পিতা স্বামী কৰি নুশুনাবা তোর সেই অপবিত্র হাতে কিয় কিয় স্পর্শ করলে মো দিয়ে পবিত্র চরণ আতর হয়ে যা আতর হয়ে যা আতর হয়ে যা

দেবতী প্রাঙ্গ তোমার কথা হাতে হাতে হাতি ফল বল ফল ভালো পথে ফল স্বামীর নিন্দা শুনি স্বামীর নিন্দা শুনি আছে মর জীবন আদি মোর জীবন Oh! And you are in the तो <tries> জাবলো ইদেযা, জাবলো ইদেযা, উনমা দিনে, পরি শ্পাকদে.

Fuck